সকালে বা রাতে রুটি পরোটার সাথে খাওয়ার জন্য ডিমের এই রেসিপিটা একদম কম সময় বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো দুটো সিদ্ধ ডিম আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ডিমগুলোকে কিন্তু হার্ড বয়েল করবেন, মানে একটু ভালো করেই সিদ্ধ করবেন, খুব যেন বেশি নরম না হয়। আর তারপর ঠান্ডা করে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আর আমি এখানে দুটো ডিম দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে বেশি দিয়েও তৈরি করতে পারেন। এইবার ওই কেটে নেওয়া ডিমের টুকরোগুলোর উপরে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, 2 চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস, আর তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। যদি কর্নফ্লাওয়ার না থাকে ঘরে তাহলে তার বদলে ময়দাও দিতে পারেন। তো তারপর সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। আর মেখে নেওয়ার সময় প্রথমেই কিন্তু জল টল কিছু দিইনি, আগে একটু শুকনো করে মেখে নিলাম। তারপর সামান্য একটু জলের ছিটা দিলাম, মানে একেবারেই শুকনো শুকনো লাগছিল বলে সামান্য একটু জলের ছিটা দিয়ে একটু সফট করে মেখে নিলাম। তো মেখে নেওয়া হয়ে গেছে। এইবার পকোড়াগুলো ভেজে নেব। তার জন্য কড়াইয়ে সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি। তারপর ছোট ছোট করে পকোড়া তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটা কথা বলি বন্ধুরা, যেহেতু এটা ডিমের পকোড়া, তো একদম লো ফ্লেমে কিন্তু ভাজবেন, না হলে এই ডিমের পকোড়া খুব তেল ছিটকোয়। একদম লো ফ্লেমে ভাজলে তাহলে কিন্তু অনেকটাই কম ছিটকবে। আর লো ফ্লেমে ভাজলে পকোড়াগুলো বেশ ভালো ভাজাও হবে। তো উল্টে পাল্টে একটু টাইম নিয়েই পকোড়াগুলোকে ভাজতে হবে। তারপর পকোড়াগুলোকে লালচে করে ভেজে নেওয়া হয়ে গেলে তুলে নিতে হবে। এইবার পকোড়া তুলে নেওয়ার পর কড়াইয়ে আমি আরও একটু সাদা তেল দিয়েছিলাম 2 চামচ মতো। তার মধ্যে 4-5 কোয়া রসুন কুচি দিয়ে একদম লো ফ্লেমে একটু নেড়েচেড়ে নিয়েই দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজটাকে আমি একটু বড় বড় টুকরো করে কেটেছিলাম। তো পেঁয়াজটাকে দিয়ে একটু নাড়াচাড়া করেই দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, আর একই সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। তারপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোর বীজ ফেলে টমেটোটাকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, একটা বড় সাইজের টমেটোই দিয়েছি। সমস্ত সবজি হাই ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। একদমই কিন্তু বেশি সফট করে সবজিগুলো ভাজা যাবে না। আর ততক্ষণে একটা সসের মিশ্রণ বানিয়ে নিচ্ছি। 2 চামচ সয়া সস, তার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ টমেটো সস আর 2 চামচ চিলি সস, পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিনি আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে সসের মিশ্রণটা বানিয়ে নিলাম। আর এই সসের মধ্যে লবণের পরিমাণটা কিন্তু কম দিতে হবে, যেহেতু সসের মধ্যেই অনেকটা লবণ থাকে। তো সমস্ত সবজি কিন্তু আমি হাই ফ্লেমে নাড়াচাড়া করে 30-40 সেকেন্ড মতো ভেজে নিয়েছি। সবজিগুলো একটু সফট হয়ে গেছে, তখনই আমি ওই সসের মিশ্রণটা দিয়ে দিলাম। খুব বেশি লালচে করে সবজিগুলো কিন্তু একেবারেই ভাজবেন না, আর হাই ফ্লেমেই সবজিগুলোকে ভাজবেন, তবেই সবজিগুলোর ক্রাঞ্চিনেসটা বজায় থাকবে, খেতেও রান্নাটা ভালো লাগবে। আর সসের মিশ্রণটা দিয়েও নাড়াচাড়া করে আমি প্রায় 1-2 মিনিট মতো একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা পকোড়া। পকোড়া দিয়েও সমস্ত কিছুর সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
তো পকোড়া দিয়েও সমস্ত কিছুর সাথে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য একটু ওই সসের বাটিটা ধুয়েই অল্প জল দিলাম। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একেবারে শুকনো শুকনো ছিল বলে তাই সামান্য একটু জল দিলাম। আর জল দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার গোলা জল। 2 চামচ কর্নফ্লাওয়ার আমি অল্প জলে গুলে রেখেছিলাম, তো সেটাই দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা দিলে কি হবে, রান্নার টেক্সচারটাও ভালো আসবে আর রান্নাটাও বেশ মাখো মাখো হবে, খেতেও দারুণ লাগবে। তো এইবার নাড়াচাড়া করে নিলেই কিন্তু এই রেসিপি একেবারেই রেডি। গরম গরম রুটি পরোটার সাথে খেয়ে দেখুন, খেতে দারুণ লাগবে। কম সময় দারুণ রেসিপি। উপরে একটু সাদা তিল ছড়িয়ে পরিবেশন করেছিলাম, এতে করে দেখতে আরও বেশি ভালো লাগছিল। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।